কোরআনে পাকের মধ্যে বলেন, وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. আল্লাহকে বলবেন, আল্লাহ, আমাদের সন্তানগুলো আল্লাহর কাছে আমাদের জন্য বিচার দায়ের করবেন যে আল্লাহ, আমাদের অভিভাবক, আমাদের বাবা, আমাদের বড় মা, তারা আমাদেরকে দ্বীন শিক্ষা দেয়নি, তারা আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়নি, কোরআন শিক্ষা দেয়নি, আমাদেরকে নামাজ শিক্ষা দেয়নি। দ্বীন কি জিনিস, ইসলাম কি জিনিস, সেটা আমরা জানি না। দ্বীন না শিখার কারণে, দ্বীন সম্পর্কে না জানার কারণে দ্বীন মানতে পারি নাই, দ্বীন মানি নাই, দ্বীন বুঝি নাই, নামাজ পড়ি নাই, কোরআন পড়ি নাই। আল্লাহ, আজকে আমাদের অভিভাবকদের জন্য আল্লাহ তোমার কাছে বিচার দায়ের করলাম। দ্বীন শিক্ষা না দেওয়ার কারণে আমরা গুমরা হয়েছি, পথভ্রষ্ট হয়েছি, আমরা বেনামাজি হয়েছি, নামাজ পড়ি নাই, নামাজ পড়তে জানি না। কারণ আমাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়নি, আমাদেরকে নামাজ শিক্ষা দেওয়া হয়নি, আমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়া হয়নি, আমাদেরকে ইসলাম শিক্ষা দেওয়া হয়নি, যেটা মুসলমানদের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব ছিল। দ্বীন শিখা, দ্বীন জানা, দ্বীন বুঝা। আজকে আমাদের সন্তানগুলোকে আমরা ইংলিশ মিডিয়ামে ভর্তি করাইয়া দিই, আমরা জেনারেল লাইনে ভর্তি করাইয়া দিই। আমাদের দরকার ছিল আমাদের যে প্রাথমিক শিক্ষা, ইবতেদায়ী শিক্ষা, অন্ততপক্ষে আমাদের সন্তানগুলোকে দ্বীন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, এটা আমাদের দরকার ছিল। আমাদের সন্তানগুলোকে দ্বীন শিক্ষা না দেওয়ার কারণে, ইসলাম শিক্ষা না দেওয়ার কারণে বড় বড় শিক্ষিত হচ্ছে, প্রফেসর হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, দ্বীন না বোঝার কারণে, দ্বীন না শিখার কারণে মা বাবাকে সম্মান দেয় না, বাবার অধিকার দেয় না, বাবার হক আদায় করে না, মায়ের হক আদায় করে না, মায়ের খেদমত করে না। কারণ সে তো দ্বীন শিখে নাই, দ্বীন বুঝে নাই, দ্বীন জানে নাই। দ্বীন না জানলে, দ্বীন না শিখলে মায়ের যে খেদমত করতে হবে, আল্লাহর ইবাদতের পরে মায়ের খেদমত করতে হবে, সেটা তো সে জানতো, কিন্তু দ্বীন না শিখার কারণে, দ্বীন না জানার কারণে আল্লাহর ইবাদতের পরে যে মায়ের খেদমত করতে হবে, মা বাবার প্রতি ইহসান করতে হবে, সেটা তারা জানে না।
যার কারণে বড় বড় প্রফেসর হওয়ার কারণে, প্রফেসর হওয়ার পরেও, ইঞ্জিনিয়ার হওয়ার পরেও, ডাক্তার হওয়ার পরেও এদের মা বাবাকে ওরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। ঠিক কিনা বলেন? কারণটা কি? দ্বীন না জানার কারণে, দ্বীন না শেখার কারণে, দ্বীন না বুঝার কারণে। আল্লাহ পাক বলেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক বলেন যে, হে আমার বান্দারা, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে তোমার মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করো, ইহসান করো। সে যদি কোরআন শিখত, দ্বীন শিখত, ইসলাম শিখত, আল্লাহর ইবাদতের পরে যে মা বাবার খেদমত করতে হয় সেটা সে জানত। দ্বীন না শিখার কারণে, কোরআন শিক্ষা তার ভিতরে না থাকার কারণে, রসুলের হাদিসের শিক্ষা, সুন্নাহর শিক্ষা তার ভিতর না থাকার কারণে আল্লাহর যে ইবাদত করতে হবে সেটাও জানে না, আল্লাহর ইবাদতের পরে মা বাবার প্রতি ইহসান করতে হবে সেটাও জানে না। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে পেপার পত্রিকায় কোনো নিউজে আপনারা কি শুনেছেন যে একজন আলেমের মা বাবা, একজন হাফেজের মা বাবা, একজন কোরআনওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে পাঠিয়েছেন? এরকম খবর নিউজ আপনারা শুনেছেন? কারণ কি? তার ভিতরে দ্বীন আছে, ইসলাম আছে, কোরআনের নূর আছে। বলেন না সুবহানাল্লাহ। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। আপনাদের সন্তানগুলো আল্লাহর কাছে বিচার দায়ের করবে, আল্লাহ, এরা আমাদের অভিভাবক, এরা আমাদের বড়জন, এরা আমাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, এরা আমাদেরকে নামাজ শিক্ষা দেয় নাই, দ্বীন শিক্ষা দেয় নাই, যার কারণে আমরা গোমরা হয়েছি, পথভ্রষ্ট হয়েছি, জাহান্নামী হয়েছি, আপনার আদালতে বিচারের কাঠগড়ায় সম্মুখীন হয়েছি। তারা আল্লাহর দরবারে আপনাদের জন্য বিচার দায়ের করবেন, কি বলবেন? ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আজকে আমাদেরকে আল্লাহ আপনার পক্ষ থেকে যে শাস্তি প্রদান করা হবে, তার ডবল শাস্তি যেন আমাদের পিতামাতাকে প্রদান করা হয়। বলেন না নাউজুবিল্লাহ।
আপনার সন্তান নামাজ না পড়ার কারণে, কোরআন না পড়ার কারণে, দ্বীন না জানার কারণে, দ্বীন না বোঝার কারণে, দ্বীন না মানার কারণে সে গোমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। সে বেনামাজি ছিল, নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, যার কারণে সে গোমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, সে জাহান্নামী হয়েছে, সে জাহান্নামে যাবে। সে আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে, শুধু জাহান্নামে নিয়ে যাবে না, আপনার জন্য আল্লাহর আদালতে ডবল শাস্তির জন্য অনুরোধ করবে, আবেদন করবে, নিবেদন করবে, বলবে, "ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا." আল্লাহ, আমাকে যে শাস্তি প্রদান করা হবে, তার ডবল শাস্তি যেন আমার অভিভাবককে দেওয়া হয়। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান ফরমান, قال النبي صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة إذا بلغوا سبعا. যখন আপনার সন্তান 7 বছর উপনীত হবে, আপনার সন্তানের বয়স যখন 7 বছর হবে, আপনি তাকে নামাজের প্রতি আহ্বান করেন, আপনি তাকে নিয়ে হাত ধরে মসজিদে নিয়ে যান। এটা আপনার দায়িত্ব ছিল। আপনি মনে করেছেন আপনার ছোট বাচ্চা, সে ঘুমিয়ে থাকুক, খেলাধুলায় থাকুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, সন্তানের বয়স যখন 7 বছর হবে, আপনি পিতা হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে মসজিদে নিয়ে যাওয়া, নামাজে নিয়ে যাওয়া। বলতে হবে, "বাবা, চলো আমার সাথে মসজিদে যা।" সেটা আপনার দায়িত্ব ছিল। আপনি বাবা হিসাবে সে দায়িত্ব আপনি পালন করেছেন যে 7 বছরে যে আপনার সন্তানকে মসজিদে নিয়ে যেতে হবে, নামাজে নিয়ে যেতে হবে। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "واضربوهم إذا بلغوا عشرا." আপনার সন্তান যখন 10 বছর উপনীত হবে, আপনার সন্তানের বয়স যখন 10 বছর হবে, আপনার সন্তান যদি নামাজ না পড়ে, নামাজ না পড়ার কারণে আপনি আপনার সন্তানকে প্রহার করেন, মারতে হবে। সন্তান যখন 10 বছর হবে, সে যখন নামাজ পড়বে না, আপনার দায়িত্ব ছিল তাকে প্রহার করা, তাকে শাসন করা। কেন তুমি নামাজ পড়ো না? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি সবসময় বলতেন, নামাজ না পড়লে, নামাজ বা জামাতে নামাজ কাজা হয়ে গেলে আমাদেরকে বলতেন, যদি আমি তোমাদেরকে নামাজের জন্য যদি শাসন না করি, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহর বিচারের আদালতে বিচার কাঠগড়ায় তুমি আমার জন্য আল্লাহর কাছে বিচার দায়ের করবে। ছোট্টকালে সেই কথাটা আমরা বুঝতে পারি না। যখন আমি কোরআন পড়লাম, যখন আমি আলিম হলাম, রসুলের হাদিস পড়লাম, তখন আমি বুঝতে পারলাম যে আমার বাবা যে আমাদেরকে প্রহার করতেন, এটা ঠিক ছিল, এটা সঠিক ছিল।
নামাজের জন্য আমার বাবা আমাদেরকে প্রহার করতেন, কোরআন শিখার জন্য আমাদেরকে প্রহার করতেন। কারণ প্রহারের কথা আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? আপনি বাবা হিসাবে আপনার যে দায়িত্ব ছিল আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, আপনি সেই দায়িত্ব পালন করেছেন? আপনি বাবা হিসাবে আপনার দায়িত্ব ছিল সন্তানকে মসজিদে নিয়ে যাওয়া, সবসময় সন্তানের খোঁজখবর রাখা, আপনার সন্তান কার সাথে মিশতেছে। আজকে আপনার সন্তানগুলো ইয়াবা সেবনকারী হচ্ছে, আপনার সন্তান, আপনাদের সন্তানগুলো আপনার মাদক সেবন করতেছে, ইয়াবা সেবন করতেছে, সিগারেট খাচ্ছে। আপনি কি একবারও জানার চেষ্টা করেছেন আপনার সন্তান কার সাথে মিশে, কার সাথে চলাফেরা করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم، يقال لا تصاحب إلا مؤمنا। ইমানদার ব্যতীত কারো সঙ্গ দেওয়া যাবে না, মুমিন ব্যতীত কারো সাথে বন্ধুত্ব করা যাবে না, সুসম্পর্ক করা যাবে না। কারণ একজন মুমিন আরেকজন মুমিন ভাইকে সে নামাজি বানাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি আপনার সন্তান যদি মুমিন ব্যতীত কারো সঙ্গ দেয়, কারো সাথে বন্ধুত্ব স্থাপন করে, কারো সাথে চলাফেরা করে, তাহলে যে কোনো মুহূর্তে আপনার সন্তান নষ্ট হয়ে যেতে পারে। কবি বলেন, صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। يقال لا تصاحب إلا مؤمنا। আপনার সন্তান যেন, আপনিও যেন কোনো মুমিন ব্যতীত কারো সঙ্গ না দেন, কারো সাথে বন্ধুত্ব স্থাপন না করেন, কারো সাথে যেন চলাফেরা না করেন। এজন্য সম্মানিত অভিভাবকগণ যারা এখানে উপস্থিত রয়েছেন, সম্মানিত হাজিরিন, আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনার সন্তানকে আপনি নামাজের প্রতি আহ্বান করেন, নামাজের জন্য প্রহার করেন, শাসন করেন, কোরআন শিক্ষা দেন, দ্বীন শিক্ষা দেন। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে না। অন্যথায় আপনি যদি আপনার সন্তানকে দ্বীন শিক্ষা না দেন, ইসলাম শিক্ষা না দেন, কোরআন শিক্ষা না দেন, তাহলে আপনাকে আমাকে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সম্মানিত উপস্থিতি, যে হাফেজ কালিমুল্লাহ সাহেব আমার বন্ধুবর মানুষ, চট্টগ্রাম শহরে কয়েকজন যদি ভালো মানের হাফেজ থাকে, তার মধ্যে উনি একজন। ওনার কষ্ট এবং মেহনতে আলহামদুলিল্লাহ প্রতি বছর 10 জন থেকে 12 জন হেফজ সম্পন্ন করতেছে এবং প্রতি বছর 8 জন, 10 জন, 9 জন এরকম করে হেফজ নিচ্ছেন, নতুন করে হেফজ নিচ্ছেন, নতুন করে সবক শেষ করতেছেন, নতুন করে হাফেজ হয়ে বের হয়ে যাচ্ছেন। এই জন্য আপনারা, আপনাদের যারা পাশে রয়েছেন, আপনারা মাদ্রাসার প্রতি সহানুভূতি দেখাবেন, মাদ্রাসার প্রতি আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা টাকা দিয়ে করতে হবে না, সন্তান দিয়ে, আপনার একটা ছেলে দিয়ে, আপনার একটা নাতি দিয়ে, আপনার একটা ভাইয়ের ছেলে, বন্ধুর ছেলে, এভাবে এই মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে আপনারা আমার বন্ধু জনাব হাফেজ মাওলানা কারি কলিমুল্লাহ সাহেবকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।